আজ আমি বানিয়ে দেখাবো এক সুস্বাদু মিষ্টির রেসিপি। এর স্বাদ একেবারে অনবদ্য। আর এটিকে আপনারা ফ্রিজে রেখে অনেক দিন ধরে খেতে পারবেন, আর ফ্রিজের বাইরেও তিন থেকে চার দিন মতো রেখে এটাকে খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে একেবারে লোভনীয় মিষ্টির রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। গোবিন্দভোগ চালের মিষ্টি বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, চিনি, গুঁড়ো দুধ, ঘি আর তেজপাতা। চলে এলাম মিষ্টি বানিয়ে নেবার জন্য মূল পর্বে। তো ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘি গলে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা। তেজপাতা ভেজে নেবার পর দিয়ে দেব গোবিন্দভোগ চাল। তো চালটাকেও এক মিনিটের মতো ঘিয়ের সাথে ভেজে নেব। আর চালটাকে ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেই ভেজে নিতে হবে, তাহলে ধরে যাওয়া বা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। চাল ভেজে নেওয়া হয়ে গেছে। তো মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে নেবার পর তো দেখুন চালের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার চালটাকে সেদ্ধ করে নেব। তো তার জন্য দিয়ে দেব ওই বাটির মাপে দুই বাটি জল। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর পনেরো থেকে কুড়ি মিনিটের মতো একটা ঢাকনা ঢাকা দিয়ে চালটাকে সেদ্ধ করে নেব। চলে এলাম দশ মিনিট পর। তো আবারও একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে চালটাকে সেদ্ধ করে নিতে হবে। তো খুব একটা বেশি গলিয়ে দেব না, একটু শক্ত করে চালটাকে রেখে দেব। এই সময় দিয়ে দেব এক চিমটির মতো লবণ। যে কোনো মিষ্টি বানাবার সময় সামান্য পরিমাণ লবণ দিলে মিষ্টিটা অনেকই টেস্টি হয়। এই পর্যায়ে দিয়ে দেব হাফ বাটি চিনি। তো মিষ্টিটা আপনারা অবশ্যই কম বেশি দিতে পারেন, তবে আমার মনে হয় এক বাটি চালের সঙ্গে হাফ বাটি চিনিটাই যথেষ্ট। তো যাই হোক, এখন চিনিটাকে চালের মণ্ডর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনি মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব গুঁড়ো দুধ। তো আমি এখানে চার থেকে পাঁচ চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধ দেওয়ার সাথে সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। গুঁড়ো দুধ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি এখন সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
ঘি দেওয়ার ফলে মিষ্টি থেকে একটা সুগন্ধ বেরিয়েছে আর মিষ্টিটা কিন্তু খেতেও খুবই ভালো হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা একবার অন্তত বাড়িতে হলেও বানিয়ে খেয়ে দেখবেন, কম সময়ে কম খরচে দুর্দান্ত একটা মিষ্টির রেসিপি। এখন মিষ্টিটা অনেকটা ঘন আর শক্ত হয়ে এসেছে আর এটা কড়াই থেকে উঠেও আসছে। তো মিশ্রণটাকে একটা থালার মধ্যে এবার নামিয়ে নেব। থালার মধ্যে মিশ্রণটা ঢেলে নেওয়া হয়ে গেছে আর থালাটা আগে থেকেই একটু ঘি বুলিয়ে রেখেছিলাম। তো এখন খুন্তি দিয়ে থালার মধ্যে মিশ্রণটা ছড়িয়ে দেব। মিষ্টিটা থালার মধ্যে মোটামুটি একটা শেপ দিয়ে রেখে দিয়েছি। এখন অপেক্ষা করব দশ মিনিট ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে এলাম দশ মিনিট পর। তো মিষ্টিটাকে আমি চৌকো আকারে শেপ দিয়ে কেটে নিয়েছি একটা চাকু দিয়ে। তো আপনারা চাইলে আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। কেমন লাগলো আমার এই মিষ্টি রেসিপি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।